লঙ্কা পারে বাংলার নাম জোরে সোরে। বাংলার একমাত্র প্রতিনিধি সাব্বির রহমানও ছক্কার ঝড় তুললেন মেগা ফাইনালে। প্রথম লঙ্কা টি টেন সুপার লিগে চ্যাম্পিয়ন হাম্বানটোটা বাংলা টাইগার্স, যেখানে ব্যাট হাতে ম্যাচে গুরুত্বপূর্ণ ইনিংস খেললেন Sabbir Rahman. কঠিন ম্যাচে ঠান্ডা মাথায় টাইগার তারকা, দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং, বিশাল দুই ছক্কা। এক সাব্বিরেই প্রতিপক্ষ জাফনা হয়েছে দিশাহারা। পাল্লেকেলেতে এদিন জাফনা টাইটান্সের বিপক্ষে টস হেরে ব্যাটিং পায় বাংলা টাইগার্স। দলে মোসাদ্দেক না থাকলেও ছিলেন Sabbir Rahman, কিন্তু ওপেনিংয়ে শেহজাদ একাই একশো। নিয়ান থুসারার প্রথম ওভারেই রান এনে দেন চোদ্দ। পরের ওভারে প্রমোদ মাদুসানেরও একই দশা, চোদ্দ রান তুলে শেহজাদ ওকে করলেন ছন্ন ছাড়া। তৃতীয় ওভারে কুশাল পেরেরা আউট, নয় রানে ওকে ফেরান ট্রিভিন ম্যাথিউ। শেহজাদও টেকেননি বেশিক্ষণ, এগারো বলে ছাব্বিশ রান করে পরের ওভারেই গন। ক্রিজে এরপর ফোকাসে Sabbir Rahman. প্রশ্ন একটাই, টাইগার ব্যাটার রাখতে পারবেন তো মান? ফাইনালের উত্তেজনায় সাব্বির প্রথমে ধীর স্থির, প্রথম পাঁচ বলে চারটা সিঙ্গলস নিয়ে উইকেটে থিতু হলেন, তারপর ঝড় তুললেন সমানে। পঞ্চম ওভারে মালসা থারুপাথির প্রথম বলে বিশাল ছক্কা, সাব্বিরকে ঘিরে স্টেডিয়াম জুড়ে তুমুল উদ্দীপনা। এক বল বাদে আবারও সাব্বির বল তুললেন আকাশে, এবারও সেই বল গিয়ে পড়ল বাউন্ডারির ওপারে। পরের বলে এগেইন সাব্বিরের বিগ শট, কিন্তু এবার ডিপ স্কোয়ার লেগে হলেন কট। আট বলে ষোলো রানের ইনিংস খেলে ডাগ আউটে টাইগার ব্যাটার। শেষ পর্যন্ত নির্দিষ্ট ওভারে হাম্বানটোটা বাংলা টাইগার্সের টোটাল দাঁড়ায় একশো তেত্রিশ রান সাত উইকেটে। লক্ষ্য তাড়া করতে নেমে জাফনার একের পর এক আপসেট। হাম্বানতোতার হয়ে রিচার্ড গ্লেসন নিতে থাকেন টপা টপ উইকেট। দ্বিতীয় ওভারে দশ রানে তুলে নেন টম কোহলারকে, কুশাল মেন্ডিসকেও ফেরান এক বল বাদে। তৃতীয় ওভারে পার্টিতে যোগ দেন ইসুরু উদানা, ওর বলে এক রানে আউট চারিথ আসালাঙ্কা। হাম্বানতোতার একের পর এক উইকেট শিকারে আর দাঁড়াতে পারেনি জাফনা টাইটান্স। নির্ধারিত ওভারে ওরা থামে একশো সাত রানে। ছাব্বিশ রানের জয়ে হাম্বানটোটা বাংলা টাইগার্স উদ্বোধনী আসরের প্রথম শিরোপা তুলে নেয় হাতে।